কোথায় রইলে বন্ধু?
আসছে রাস্তায় নাকি টেকেছে। আচ্ছা বলো দেখি, এইটা ঘোষণা করছি, ইমিডিয়েট যদি না ছাড়ে দেয় তাহলে কিন্তু ওর প্রতিক্রিয়া খারাপ হবে। এখনই বলছি, এখনই বলছি, ঘোষণা করছি, সিপি চৌধুরীকে ইমিডিয়েট যেন ওখান থেকে মুক্তি দিয়ে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়। এখনই বলছি, জলদি করে করে দেওয়া হোক আর আমাকে ইমিডিয়েট রিপোর্ট দেওয়া হোক।
পুরুলিয়ার এসপি শুনে রাখুন, আপনার প্রতিনিধি যারা আছে শুনে রাখুন, এই অন্যায় যদি হয় রাস্তায় তার প্রতিক্রিয়া কিন্তু মুলখুটি বলে দিয়েছে। আপনি সাবধান হন, এখনো কুর্মীর প্রতি অন্যায় করছেন।
তো সেই ঝাড়গ্রামের জেলা সভাপতি।
জোহার, জয় গোরাম। আপনারা শান্ত হন, শান্ত হন। আমাদের মূল মানটা নিশ্চয় আপনাদের কোন নির্দেশ দিবে, সেই নির্দেশ অনুযায়ী আপনারা পালন করবেন। তা আপনারা শান্ত হয়ে বসুন। আমরা বার্তা দিয়েছি, আমরা বার্তা দিয়েছি, এইভাবে চক্রান্ত করে কুর্মী আন্দোলনকে দমন করা যাবে না। এটা পুরুলিয়ার এসপিকে আগে বুঝতে হবে। আপনি আমাদের নেতৃত্বদের আটকে রেখে, জনগণকে আটকে রেখে কুর্মী আন্দোলনকে দমন করতে পারবে না। এইটুকু বোঝার ক্ষমতা যদি আপনার নেই, তাহলে অতি শীঘ্রই আপনাকে পুরুলিয়া ত্যাগ করতে হবে।